প্রিয় স্টুডেন্টস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত দুই দিনের ক্লাসে শিখেছিলাম দশমিক থেকে কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয় এবং দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। আজ আমরা শিখব দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তাহলে আগে আমরা লিখে ফেলি, দশমিক ইংরেজিতে বলে হচ্ছে decimal to hexadecimal. তাহলে দশমিক সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 10 আর হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 16। That means আমরা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। এখন আমরা একটা সংখ্যা নিলাম 333.75। এটা হচ্ছে আমাদের 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতির বেস দিয়ে দিলাম। এটাকে আমরা এখন করব 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। তাহলে আমরা আগের ক্লাসে শিখেছি দশমিকের আগের অংশটাকে বলা হয় কি পূর্ণ সংখ্যা অথবা পূর্ণাংশ, এবং দশমিকের পরবর্তী সংখ্যাটাকে বলা হয় হচ্ছে ভগ্নাংশ। তাহলে এটা হচ্ছে পূর্ণাংশ এবং এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে আমরা পূর্ণাংশ এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করি, আলাদা আলাদা করে আমরা কনভার্ট করি। তাহলে আগে আমরা লিখে ফেলি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তাহলে আমরা যখন দশমিক থেকে হেক্সাডেসিমেলে যাব তখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হেক্সাডেসিমেলের বেস দিয়ে ভাগ করে যেতে হবে। তাহলে 333 সংখ্যাটা তুললাম, এখানে আমরা 16 দ্বারা ভাগ করব। এখন আমরা 16 দ্বারা ভাগ করলে যদি ক্যালকুলেটর নিয়ে আমরা করি, তোমরা সবাই ক্যালকুলেটর বের করতে পারো। তাহলে 333 ভাগ হচ্ছে 16। তাহলে 333 16 দ্বারা ভাগ করলে আমাদের আসে হচ্ছে 20.8125। দেখো সবাই 20.8125। তাহলে আমাদের দশমিকের আগে আসছে হচ্ছে 20, আমরা এখানে 20 লিখলাম। আর এখানে যে আমাদের পয়েন্ট আসছে 0.8125, এটাকে আমরা হেক্সাডেসিমেলের বেস দিয়ে গুণ করব। হেক্সাডেসিমেলের বেস হচ্ছে কত? 16। তাহলে আমরা একটু গুণ করে দেখি, 8125 গুণ 16, তাহলে 16 দ্বারা মাল্টিপ্লাই করলে হয় হচ্ছে 13। তাহলে এখানে কিন্তু 13 লেখা যাবে না, আমরা জানি হেক্সাডেসিমেলে হচ্ছে যদি কোনো ভাগশেষ 10 আসে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে, তাহলে আমরা লিখি হচ্ছে এ, 11 আসলে বি, 12 আসলে সি, 13 আসলে ডি, 14 আসলে ই এবং 15 আসলে হচ্ছে এফ। তাহলে যেখানে যেহেতু আসছে 13, তাহলে আমরা এখানে কি লিখব? 13 লিখে ব্র্যাকেটে আমরা এখানে এফ দিয়ে দিলাম। এরপরে যাবার আমরা এখন 20কে আবার আমরা 16 দ্বারা ডিভাইড করব। তাহলে 20 ভাগ হচ্ছে 16, যদি এখন 16 দ্বারা ভাগ করি তাহলে আসলো আমার কত? 1.25। তাহলে যেখানে জয়েন্ট লিখলাম আর এই যে ভাগ শেষের জায়গায় এখানে ভাগ শেষটা লিখে দেই, তাহলে 1 আর আসলো কত? 0.25। এখন আমরা 0.25কে 16 দ্বারা গুণ করি, 0.25 গুণ 16, তাহলে হচ্ছে আমার হয় হচ্ছে কত? ভাগশেষ থাকে কত? 4। এরপরে আবার আমরা 1কে 16 দ্বারা ভাগ করি। দেখো আমরা এখানে যেটা দিয়ে ভাগ করব, যদি এখানে সেটার থেকে ছোট সংখ্যা আসে তাহলে আমরা এই পাশে 0 দিয়ে দিব, আর যেই সংখ্যাটা থাকবে সেটা যেই পাশে চলে যাবে। অথবা যদি আমরা ক্যালকুলেটরে করতে চাই, কেউ কেউ আছো তোমরা সবসময় ক্যালকুলেটরই করতে চাও শুধু, তারা হচ্ছে 1কে 16 দ্বারা ভাগ করি আমরা, ভাগ করার ফলে আসলো হচ্ছে, দেখো আমি এখানে লিখে দিচ্ছি 0.0625 এমন আসলো। তাহলে দশমিকের জায়গায় আসছে হচ্ছে 0, 0টা লিখলাম, আর এখানে আসছে হচ্ছে কত আমার 0-র পরে 0.0625। এটাকে যদি এখন আমরা 16 দ্বারা যদি এখন গুণ করি, করে দেখতে পারো, গুণ হচ্ছে 16, দেখো একদম ঠিকঠাকে যায় কি চলে আসছে, ঠিক আছে। তাহলে যখন যদি আমরা এটাকে সাজাতে যাই তাহলে আমরা নিচে কি লিখব? এমএসবি, আর হলে যে উপরে আমরা কি লিখব? এলএসবি। তাহলে এমএসবি মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এলএসবি মানে হচ্ছে less significant bit. That means আমরা নিচ থেকে যে উপরের দিকে ভাগশেষগুলাকে সাজাতে থাকবো। তাহলে এখানে হচ্ছে 333 হেক্সাডেসিমেলের বেস দিয়ে দিলাম। হেক্সাডেসিমেলের বেস যদি এখন আমরা দিয়ে দেই, আর হচ্ছে সরি এটা তো দশমিক সংখ্যা ছিল, দশমিক সংখ্যা, আচ্ছা দশমিক সংখ্যার বেস দিয়ে দিলাম, আর হেক্সাডেসিমেলে কনভার্ট করার পরে পেয়েছি 14, আর এখানে কিন্তু 13 লেখা যাবে না, আমরা কি লিখব? এফ লিখব। আচ্ছা এফটা এখানে আমরা লিখে দিলাম, আর হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে কত দিয়ে দিলাম? 16। তাহলে আমাদের ভগ্নাংশের অংশটুকু করা শেষ, সরি পূর্ণ সংখ্যার অংশটুকু করা শেষ। এখন হচ্ছে আমরা ভগ্নাংশের অংশটুকু করব।
প্রথম প্রথম তো অঙ্ক করাতে গিয়ে নার্ভাস হয়ে যাচ্ছি। আচ্ছা, ভগ্নাংশের ক্ষেত্রে 0.75, এটাকে এখন আমরা 16 দ্বারা গুণ করব। ক্যালকুলেটরে আমরা 16 দ্বারা গুণ করে দেখতে পারি। তাহলে হচ্ছে 0.75 মাল্টিপ্লাই 16, তাহলে আমাদের একদম ডিরেক্ট 12 চলে আসছে। তাহলে ডিরেক্ট 12 মানে কি, দশমিকের আগে 12 আর দশমিকের পরে কিছু নাই, that means হচ্ছে 0। এখন 12 থাকলে তো আমরা 12 থাকলে আমরা কি ধরি, সি ধরি। বোর্ডে তো ছিল, মুছে ফেলেছে। আচ্ছা, 12 হচ্ছে সি, তো এখানে কিন্তু আমরা 12 লিখতে পারবো না, এখানে আমরা সি লিখবো। তাহলে এখানে আমাদের যদি আমরা এখন সাজাই, ভগ্নাংশের ক্ষেত্রে এমএসবি সবসময় উপরে থাকে, অর্থাৎ আমরা উপর থেকে নিচের দিকে সাজাই, আর এলএসবি সবসময় নিচে থাকে। এখন যদি এই সংখ্যাটাকে আমরা সাজাতে যাই তাহলে 0.75 দশমিকের বেজ, আর এটা হচ্ছে হেক্সাডেসিমেলে হচ্ছে পয়েন্ট দিয়ে সি লিখতে হবে, আর হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ আমরা এখন দিয়ে দিলাম। এখন যদি পুরো অংশটাকে একবারে সাজাতে চাই তাহলে 333.75 ডেসিমেলের বেজ, আর এখানে প্রথমে লিখব পূর্ণ সংখ্যা 14F point, আর এটা আসছিল সি, এখানে আমরা হচ্ছে হেক্সাডেসিমেলের বেসটা দিয়ে দিলাম। তাহলে আমরা যেভাবে যে কোনো দশমিক থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করে ফেলতে পারি। আশা করি তোমরা আজকে সবাই আমার ক্লাসটা বুঝতে পেরেছো। যদি কোথাও না বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি পরবর্তী ক্লাসে তোমাদের সবার সমস্যা নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।